নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আইপ্যাক কাণ্ডে কলকাতা হাইকোর্টে গত কদিন আগে মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষের ঘরে যে প্যান্ডেমোনিয়াম পরিকল্পিতভাবে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে করা হয়েছিল, সাধারণ মানুষ বুঝতে পারছেন, সেন্সিবল মানুষ বুঝতে পারছেন, মহামান্য প্রধান বিচারপতি বুঝতে পারছেন না। এই প্রশ্নটা আমি গতকালও করেছিলাম, আজকেও করছি। এই প্রশ্নটা আমাকে ভাবাচ্ছে বারবার করে। জুডিশিয়াল সিস্টেমের স্যাংটিটি রাখার জন্য, তার পবিত্রতা রাখার জন্য, তার ঋজুতা রাখার জন্য, তার সিদ্ধাটা ঠিক রাখার জন্য জুডিশিয়াল সিস্টেম স্বতঃপ্রণোদিত হয়ে কেন ব্যবস্থা নেবে না? পরিকল্পিতভাবে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল তার লিগ্যাল সেলের মারফত হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠিয়ে দুপুর 2টোর সময় সবাইকে জড়ো করলেন। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আচমকা সেখানে উপস্থিত হলেন। কি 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 ইন্টেনশন ছিল? বারবার মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষ বারণ করার পরও যারা আইনজীবী এই মামলার সঙ্গে সংযুক্ত নন তাদের বেরিয়ে যাওয়ার অনুরোধ করলেও শেষ পর্যন্ত আইনজীবীরা শুনলেন না এবং প্যান্ডেমোনিয়াম করে শেষ পর্যন্ত এন্টায়ার প্রসিডিংসটাকে হল্ট করে দিলেন, আটকে দিলেন। The mission is successful, Trinamool কংগ্রেসের মিশন সাকসেসফুল। তারপরে লম্বা মিছিল করে দেখালেন আমাদের শো অফ স্ট্রেংথ। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না? কেন জুডিশিয়ারি ব্যবস্থা নিতে পারবেন না? একটা অসভ্য সরকার, একটা বর্বর সরকার নবান্ন থেকে যখন স্ক্রিপ্টটা তৈরি হচ্ছে, কেন বিচার ব্যবস্থা সুমোটো মুভটা করবে না? কত এই অনাচার দেখব। জাস্টিস রাজশেখর মান্তার ঘরের সামনে এক শ্রেণীর আইনজীবীকে বসিয়ে দিয়ে চাপ সৃষ্টি করা হয়েছিল, হয়নি? জাস্টিস রাজশেখর মান্তার বাড়ির সামনে পোস্টার মারা হয়েছিল, সিসিটিভি ফুটেজ, কলকাতা পুলিশ, তখন বিনীত গোয়েল এর কমিশনার অফ পুলিশ, তার হাতে সিসিটিভি ফুটেজ পৌঁছানোর পরও কেন কলকাতা হাইকোর্ট বিনীত গোয়েলকে ডেকে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে দ্রুততার সঙ্গে ব্যবস্থা নেয়নি? তখন টি শিবজ্ঞানম ছিলেন এ রাজ্যের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। কলকাতা হাইকোর্ট চত্বরে যে পোস্টার মারা হয়েছিল, প্রচুর সিসিটিভি ফুটেজ নিশ্চিতভাবে ছিল, কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি? বারবার বিচার ব্যবস্থাকে আক্রমণ করার পর একটি রাজনৈতিক দল তারা কেন কেন অব্যাহতি পেয়ে যাবে? কেন কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? কেন মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষের ঘরে যারা এই অসভ্যতা যেসব আইনজীবীরা করেছিলেন তাদের চিহ্নিতকরণ করে তাদের বিরুদ্ধে কলকাতা high court suo motu move করবেন না? কেন তাদের ব্যাপারে নির্দিষ্ট কোনো শাস্তির ব্যবস্থা কলকাতা হাইকোর্টের তরফ থেকে করা হবে না? এই প্রশ্নটা আমাকে বারবার ভাবিয়েছে। তার মানে আমার কোনোদিন পছন্দ না হলে, আমি যদি প্রভাবশালী হই, তাহলে যে কোনো মামলার প্রসিডিংস আমি আটকে দিতে পারি, আমার এত ক্ষমতা, এবং সেই ক্ষমতাটা স্বীকার করে নেবে আদালত। আদালতের তো অনেক ক্ষমতা আছে, আদালত সর্বোচ্চ স্তরে রয়েছে। যে মানুষ সব হারা হয় সে মানুষ শেষ পর্যন্ত গিয়ে আদালতের বিচার ব্যবস্থার উপর ভরসা বিশ্বাস রাখে। সেইখানে দাঁড়িয়ে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যদি প্রভাব প্রতিপত্তিশালী হই, তাহলে আদালতে যে কোনো প্রসিডিংস হল্ট করে দেবো।
কেন আদালত ব্যবস্থা নেবে না? বারবার এটা আমাকে ভাবিয়েছে এবং এই ভাবনার জায়গা থেকে আমি আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের কাছে গিয়েছিলাম, তাকে প্রশ্ন করেছিলাম, জুডিশিয়ারি নিজস্ব স্ট্রাকচার অনুযায়ী তার তো ব্যবস্থা নিতে পারেন, সংশ্লিষ্ট আইনজীবীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। এবং তার যে হোয়াটসঅ্যাপ মেসেজ প্রকাশ্যে এসছে, তৃণমূলের নিজস্ব টিম থেকে সমস্ত আইনজীবীদের জমায়েত হওয়ার ডাক দেওয়া হয়েছিল, তার কেন তদন্ত হবে না? কেন সে ব্যাপারে তদন্তের নির্দেশ দেবেন না মহামান্য বিচারপতি, প্রধান বিচারপতি সুজয় পাল? প্রশ্নটা থাকলো এবং সেই প্রশ্ন নিয়েই, সেই প্রশ্নের উত্তর খুঁজতেই আমি বিভিন্ন আইনজীবীর কাছে যাবো। আজকে গিয়েছিলাম সব্যসাচী চট্টোপাধ্যায়ের কাছে, কি বললেন শুনুন।
নমস্কার সব্যসাচীদা, সন্ময় বলছি।
নমস্কার।
বলছি, পশ্চিমবঙ্গের মাটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আদালতে যে রায় আমার পক্ষে যেতে পারে না বা যেখানে আমি অপরাধী আগেই চিহ্নিত প্রমাণিত হয়ে আমি মামলার মধ্যে ঢুকছি, সেইখানে মন্ত্রী পাঠিয়ে দিচ্ছি চন্দ্রিমাকে, সেইখানে সমস্ত নিজের পক্ষের অ্যাডভোকেটদের ঢুকিয়ে দিয়ে একটা প্যান্ডেমোনিয়াম তৈরি করিয়ে পুরো মামলাটাকে পণ্ড করে দেওয়ার কাজকর্ম, এবং সেখানে দাঁড়িয়ে জুডিশিয়ারিরও একটা ভূমিকা আছে স্বতঃপ্রণোদিত হয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, যারা একটা মামলাকে পণ্ড করে দিচ্ছে।
নিশ্চয়ই
কি মনে করেন একজন সিনিয়র আইনজীবী হিসেবে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। কারণ বিচার ব্যবস্থার প্রতি মানুষ যদি তার ভরসা হারান, যেটা খানিকটা শুরু, বিচার ব্যবস্থার প্রতি মানুষ যদি তার ভরসা হারান, যেটা ইতিমধ্যেই দেখবেন শুরু হয়েছে যে ও কোথাও কিছু হবে না, সবটা সেট হয়ে যাবে।
একটু জোরে বলবেন? হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
এই সেটিং শব্দটা তো শুধুমাত্র তৃণমূল আর বিজেপির সেটিং এর মধ্যে চলছে না।
হুম।
সেটিং শব্দটা যখন ব্যবহৃত হচ্ছে তখন একটা বড় বৃহত্তর নেক্সাসের কথা মনে হচ্ছে, এবং সেই বৃহত্তর নেক্সাসটা কিন্তু শুধুমাত্র রাজনৈতিক দল আর রাজনৈতিক নেতা, কিছু মন্ত্রী, chief minister, prime minister, home minister, এদের নাম করে দিলেই শুধু কাজ শেষ হয়ে যায় না।
হ্যাঁ। ঠিক।
আমরা একটা বিষয় জানি যে আমাদের সমাজে অপরাধী যারা প্রকৃত অর্থে, তারা যতটা না অপরাধী, তার থেকে বেশি অপরাধী হচ্ছে যারা চুপ করে থাকেন, যারা অন্যায় অবিচার দেখেও মুখ বন্ধ করে রাখেন, যারা প্রত্যেক দিন এই প্রতিষ্ঠানগুলোর ইরোশন হচ্ছে, প্রতিষ্ঠানগুলির প্রতি মানুষের কনফিডেন্স টলছে, এটা দেখার পরেও যারা চুপ করে থাকেন।
হুম হুম। ঠিক। হুম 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 হুম
উদাহরণ আমি আপনাকে বলছি যে আমাদের হাইকোর্ট, আমাদের সুপ্রিম কোর্ট, আমাদের বিচার ব্যবস্থা আমাদের গৌরবের জায়গা।
হুম
সেই বিচার ব্যবস্থাকে যখন লাঞ্ছিত হতে হয়েছে, আক্রান্ত হতে হয়েছে, আমরা জানি সেই আক্রমণ, লাঞ্ছনা, গঞ্জনা, বিচার ব্যবস্থাকে অপমান করা, ডেলিবারেটলি অপমান করা, এই প্রক্রিয়া গত কয়েক বছরে আমরা দেখেছি।
হুম হুম
আমরা দেখেছি যখনই কোনো রায় পছন্দ হয়নি সেই বিচারপতির ঘরে গিয়ে হুলিগানিজম করা।
হুম
আমরা দেখেছি যে সেই বিচারপতির ছবি পোস্টার করে ছাপিয়ে শহর জুড়ে মেরে দেওয়া, হাইকোর্ট চত্বরে মারা।
হুম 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 হুম
এবং তারপর এটাও আমরা দেখেছি যে একটি সাংবিধানিক বেঞ্চ তৈরি হওয়ার পরেও, সেই সাংবিধানিক বেঞ্চ সেই মামলা মনিটর করার পরেও আজও এই ঘটনা কারা ঘটালেন, ঘটনার পিছনে কারা ছিলেন, ওই পোস্টারগুলো কোথায় ছাপা হয়েছিল কেউ জানতে পারল না।
হুম
আচ্ছা ভাবুন তো, যদি বিচার ব্যবস্থায় থাকা একজন সিটিং জাজের সম্মান বিচার ব্যবস্থা না রক্ষা করতে পারেন, তাহলে সেই বিচার ব্যবস্থার প্রতি মানুষ ভরসা পাবেন কোন জায়গা থেকে?
হুম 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 ঠিক
আমি যদি এই প্রশ্নটা তুলি তাহলে তো আমি কোনো অন্যায় করছি না।
ঠিক। হুম
আমি যাদের এই প্রশ্ন তোলার কথা ছিল তাদেরকে এটা মনে করিয়ে দিতে চাই যে আজকে বিচার ব্যবস্থার যে পরিস্থিতি তৈরি হচ্ছে মানুষের মধ্যে, সেই পরিস্থিতিটা আজকে কিন্তু আপনারা বদলাতে পারবেন না যদি আপনারা নিজেরা এই সম্পর্কে যদি উঠে না দাঁড়িয়ে যদি রাশ না টানেন।
হুম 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 হুম
কারণ লক্ষণ রেখা অতিক্রম মুখ্যমন্ত্রী করেছিলেন বিচার ব্যবস্থা সম্পর্কে, সেটা ক্ষমতায় আসার এক বছর খানেকের বছর খানেকের মধ্যেই ওই বিধানসভায় দাঁড়িয়ে উনি বলেছিলেন যে এখন তো শুনি রায় কেনা যায়, কিন্তু তারপর থেকে বারংবার লক্ষণ রেখা উনি অতিক্রম করছেন, বারংবার, একবার নয়।
হুম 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 হুম
মনে হচ্ছে যেন ওনাকে এই পাপ করবার জন্য একটা লাইসেন্স দেওয়া হয়েছে।
হুম।
এই জায়গাটা মানুষের মধ্যে তো আস্থা টলিয়ে দিচ্ছে। দেখবেন মানুষ আজকাল একটা কথা ব্যবহার করেন,
জুডিশিয়াল, আমি সব্যসাচীদা আপনাকে একটু থামিয়ে বলছি, এটা তো জুডিশিয়াল সিস্টেমের মধ্য থেকে স্বতঃপ্রণোদিত হয়ে ব্যবস্থা নেওয়া উচিত, তাই না?
নিশ্চয়ই আমি তো অন্তত পক্ষে আশা করি যে আমাদের বিচার ব্যবস্থা এতটা ঠুনকো যেমন নয়, বা এতটাও আমাদের বিচার ব্যবস্থা দুর্বল নয় যে তারা এই ব্যবস্থা নিতে পারছেন না, বা রাজনৈতিক দলকে বা তাদের নেতাদেরকে বিচার ব্যবস্থাকে ভয় পেতে হবে।
হুম হুম।
আমরা উল্টো চিত্রটাই তো দেখলাম।
জুডিশিয়াল সিস্টেম যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাবুন তো, একজন বিচারপতি মামলা শুনতে পারলেন না, একজন মন্ত্রী দাঁড়িয়ে রইলেন, এই বিষয়টা কি একটু ইউনিক লাগছে না শুনতে?
হ্যাঁ, ঠিক। এবং
এটা কি মানে ইউনিক নয়? আগে বলুন তো।
যারা আইনজীবী ভেতরে ছিলেন তারা প্যান্ডেমোনিয়াম তৈরি।
দেখুন, আইনজীবী ভিতরে থাকতেই পারেন, আমি ওটা নিয়ে সবাই বলছেন জমায়েত করে কে করিয়েছেন না করেছেন।
না, আমি ওই পার্টটাতে যাচ্ছি না, আমি
দেখুন, খোলা কোর্টে এই মামলা তো বিচার হওয়া উচিত প্রকাশ্যে।
হুম হুম হুম
এই মামলা আমি তো বলেছিলাম লাইভ স্ট্রিমিং করুন, এই মামলা লাইভ স্ট্রিমিং করা দরকার, মানুষ জানতে পারুক কি হচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা, আমি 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 আপনার সব্যসাচীদা, আমি আপনাকে একটু থামাচ্ছি।
মুখ্যমন্ত্রী
এটা ঠিক যে জুডিশিয়াল সিস্টেমে স্বতঃপ্রণোদিত হয়ে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষের ঘরে যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আর হাইকোর্টের যারা সর্বোচ্চ ম্যানেজমেন্ট রয়েছেন তাদের ব্যবস্থা নেওয়া উচিত ছিল, এটা একটা দিক। আমি দ্বিতীয় আরেকটা দিক আপনাকে আমি প্রশ্ন করব, মানে এটা একটু আইনগত দিক আপনাকে প্রশ্ন করব। সুপ্রিম কোর্টে ইডি গিয়ে একটা এ করেছে, আপনি জানেন তো। এবার ঘটনা হচ্ছে কলকাতা হাইকোর্টে 14 তারিখ শুনানি আছে। সুপ্রিম কোর্টে যদি এর মধ্যে শুনানি না হয় 14 তারিখের মধ্যে, তাহলে কি হাইকোর্টে নর্মাল শুনানি হবে না হাইকোর্টে?
সাধারণত শুনানি হওয়ার কথা, কিন্তু প্রথমত সেদিনকে এসে অপরপক্ষ একটা বলার জায়গা পেয়ে যাবেন, সুপ্রিম কোর্টেও মামলাটা পেন্ডিং,
হুম। সুতরাং আপনি মহামান্য বিচারপতি এখন শুনবেন না।
এবং এটাই স্বাভাবিক কথা। আপনি বলুন না, আজকে যদি আপনি একটি মামলা করেন আর আপনার অপরপক্ষ যদি আমি হই এবং আমি জানতে পারি সুপ্রিম কোর্টে এটা পেন্ডিং আছে, আমি তো সবসময় চেষ্টা করবো আপনার মামলাটা যাতে শুনানি যাতে না হয়।
হুম হুম হুম। এইটা দেখি আবার ওটাকে মানে পেন্ডিং করে দেওয়া। হুম।
তাহলে এমনভাবে জিনিসটা করা হচ্ছে, ফলে যে কথাটা আমরা বারবার বলছিলাম, দেখুন এই সেটিং কথাটা মানে শুধু তৃণমূল আর বিজেপির সেটিং নয়, সেটিং কথাটার মানে হচ্ছে যেন গোটা সিস্টেমটার সাথে কম্প্রোমাইজ করে ফেলা, সংবিধানের সাথে কম্প্রোমাইজ করে ফেলা, এবং পুরোটাই এখন।
হাইকোর্টে আবার পেন্ডিং করে দেওয়ার চেষ্টা হবে। হুম হুম সিস্টেমের সঙ্গে কম্প্রোমাইজ করা, ঠিক ঠিক। মানে আচ্ছা একটা কথা বলুন তো, সব্যসাচী একটা কথা বলুন, মহামান্য বিচারপতিরা কি এটা বুঝতে পারছেন না?
হুম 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 হুম
আমার মনে প্রশ্ন, with due regards and respect to judicial system.
দেখুন আমি একটা কথা বলি, একদম একটু let us be little bit subjective on this.
হ্যাঁ হ্যাঁ
আপনি একটা কথা বলুন যে আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, আপনি তো নিশ্চিতভাবে এই বিচার ব্যবস্থাকে একটা অরাজনৈতিক নিরপেক্ষ এরকম কিছু মনে করেন না, মনে করার কোনো কথাও নেই।
একদম মনে করি। হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে বিচার ব্যবস্থার রাজনীতি, সেটার যে পথ, সেটা প্রশাসনিক ব্যবস্থা বা আমাদের আইনসভা তার রাজনৈতিক পথের থেকে একটু আলাদা।
ঠিক।
বিচার ব্যবস্থার সমস্ত কিছুই, সমস্ত প্রশ্নই রাজনৈতিক, এবং বিচার ব্যবস্থাও রাজনীতিকে বাইরে রেখে নয়।
হুম
কিন্তু বিচার ব্যবস্থাকে যেটা এনশিওর করতে হয়, এই ব্যবস্থা সম্পর্কে মানুষের কনফিডেন্স, যে প্রতিটা মানুষ যারা আসছেন এখানে তারা যেন এটা মনে না করেন যে এই ব্যবস্থাটা তো এদের বিরুদ্ধে ব্যবস্থাই নেওয়া যাবে না, এরা তো ছাড় পেয়ে যাচ্ছে অনন্তকাল।
ঠিক। সব্যসাচীদা, আপনি দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে সুনামের সঙ্গে প্র্যাকটিস করছেন। আমার একটা জায়গা আমার খালি ভাবাচ্ছে, ধরুন আমি খুব প্রতিষ্ঠিত প্রভাব প্রতিশালী, আমার প্রচুর ক্ষমতা আছে, আমি যদি দেখি কোনো রায় আমার পক্ষে না যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, তাহলে আমি কোর্টরুমের মধ্যে একটা প্যান্ডেমোনিয়াম তৈরি করলাম এবং করার পর আমি ছাড় পেয়ে গেলাম।
দেখুন প্রশ্নটা হচ্ছে দ্বিতীয়টা, দেখুন প্যান্ডিমোনিয়াম ঘটলে সেখানে ব্যবস্থা আদালত নিতেই পারেন, কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে পরের পর পরের পর আপনি বলুন, আপনি আমাকে একটা কথা বলুন, আমি আসছি এই প্রশ্ন, আমি ডাইভার্ট করবো না, আমি আপনাকে একদম ওই জায়গাতেই আমি যাচ্ছি, ওই জায়গাতেই আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
আমাকে এইটা ভাবাচ্ছে, কেন নিচ্ছে না? না না, কেন নিচ্ছে না আদালত, কেন নিচ্ছে না সব্যসাচীদা? এইটাই সাধারণ মানুষের প্রশ্ন। সব্যসাচীদা, আপনি অন্য জায়গায় লাইনে ডাইভার্ট করবেন না, আমি একটা স্পেসিফিক উত্তর আপনার কাছ থেকে চাইছি। হ্যাঁ হুম
প্যান্ডিমোনিয়াম তৈরি হতে পারে, আদালতের কাজ হচ্ছে সেই প্যান্ডিমোনিয়ামকে আটকানো,
হুম হুম এবং ব্যবস্থা নেওয়া,
পলায়ন প্রিয়তা নয়। আদালত এসকেপিস্ট রুট নিতে পারেন না।
এবং ব্যবস্থা নেওয়া,
আদালত যদি এসকেপ করে যান তাহলে বুঝতে হবে মানুষের ঘর পুড়লেও তাহলে আর কোথাও কিছু যাবার নেই।
ঠিক।
ফলে মানুষ এই যে ধারণাটা বলছে না, আর যাই হয়ে যাক না কেন ওই সবই সেটিং, সবই সেটিং, যাই করে দাও কিছুই হবে না।
হুম আমি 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 শুধু শেষ করবো সব্যসাচীদা, আপনার মূল্যবান সময় নিলাম, আমি শুধু শেষ করবো একটা কথা বলে যাচ্ছি। রাজশেখর মান্তার ঘরে যারা বসে পড়ে অবরোধ তৈরি করেছেন তারা কিন্তু এখনো জেলের মুখ দেখেননি,
বিশ্বজিৎ বসুর ছবি রাস্তায় যারা মারালেন,
মাথায় মারিয়েছেন তারা কিন্তু এখনো জেলের মুখ দেখেননি।
আজকে একজন বিচারপতি তিনি message সেটা চলে আজকে বলুন তো, আমি আপনাকে বলছি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট যে পরিমাণ মামলা এখানে জমা পড়েছিল, যেখানে chief minister herself was accused, সেই মামলাগুলির শুনানির ক্ষেত্রে কি ভূমিকা পালন করেছেন আগে আমায় বলুন তো।
What message is going, the judiciary has to think with due regards and respect. হুম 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 ঠিক।
আমি যদি একটার পর একটা, একটার পর একটা মামলা তুলে ধরি, আজকে সেই সব মামলাগুলো হয় শুনানি হয়নি, নয় ঠান্ডা করে ঢোকানো হয়েছে, নয় গোল গোল কথা লিখে মামলাগুলোকে নিষ্পত্তি করে দেওয়া হয়েছে।
হুম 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 ঠিক।
কেন, কোন জায়গায় আটকাচ্ছে কেন?
হুম মানে জুডিশিয়াল সিস্টেমের যারা ম্যানেজমেন্ট তাদের কিন্তু উত্তর দেওয়ার সময় এটা পরিষ্কার বলছি।
তাহলে দেখুন, কার উত্তর দেওয়ার সময় আমি কোনো দাবি করবো না, অন্তত আমি বলবো কনসেন্ট, বিবেক, বিবেক।
এটা বাংলা মানুষ মনে করছে। দেখুন, যেটা মানুষের কথাটা বলার জন্যই আমরা কথা বলি। আমি সব্যসাচীদা, আমরা সকল ওই প্যান প্যান করে মিডিয়া নই, আমরা ডিজিটাল মাধ্যমে এই কথাটা বলছি।
আজকে বিবেকানন্দের জন্মদিন তো, আজকে তো বিবেকানন্দের জন্মদিন, আজকে বিবেকানন্দের জন্মদিন, বহু লোককেই দেখা যাবে আজকে ওনার কথা বলতে, কিন্তু সবাই যদি আমাদের নিজেদের বিবেকগুলো এরকম বন্ধক রেখে দিই তাহলে তো হবে না।
হ্যাঁ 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 হুম ঠিক
বিবেকানন্দের জন্মদিনে এই বিবেক জাগ্রত করার শপথটা অন্তত নিতে হবে। আর বিবেক মানে হচ্ছে সত্যকে সত্য বলা, যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল।
ঠিক হুম ঠিক ঠিক
এই বাংলার সমাজে যে অবক্ষয় হচ্ছে এটা তো মানে ইররিপেয়ারেবল, এবং আগামী দিনে এটা বাড়তে থাকবে, এবং এটা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে আমাদের প্রত্যেকের ভূমিকা আছে।
হুম হুম।
আমরা যদি ভূমিকা না পালন করি আমাদের ভবিষ্যৎ আমাদের ক্ষমা করবে না।
অনেক ধন্যবাদ সব্যসাচীদার সঙ্গে থাকার জন্য।